এবং সর্বোচ্চ প্রচেষ্টা দিয়েছেন এবং সরকারকে বোঝাতে সক্ষম হয়েছেন যে আমাদের দাবিটা যৌক্তিক ছিল এবং আমরা এই সরকারের আশ্বাসের প্রেক্ষিতে আমরা যে মানে কার্যক্রম গ্রহণ করছি এটা আমি একটু পড়ে শোনাবো। আপনারা দীর্ঘ এই আন্দোলনের সময় আপনারা এই মিডিয়ার যারা ছিলেন তারা আমাদের সাথে ছিলেন এবং পজিটিভ নিউজ করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি এখন একটু আমাদের প্রেস রিলিজটা একটু পড়ছি। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে গত কয়েকদিনের কর্মসূচি এবং গতকাল ও আজ অর্থাৎ আঠাশ এবং উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের যে কমপ্লিট শাটডাউন চলছে তার প্রেক্ষিতে আমদানি রপ্তানি তথা দেশের অর্থনীতির যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে তা নিরসনে দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দের উদ্যোগ এবং আলোচনাকে আমরা স্বাগত জানাই। মাননীয় অর্থ উপদেষ্টার সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দের আলোচনার প্রেক্ষিতে কিছু বিষয়ে ইতিবাচক প্রতিশ্রুতি পাওয়া গেছে। অন্যদিকে সরকার রাজস্ব ব্যবস্থার সংস্কারে যে পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করেছে তাকে ঐক্য পরিষদ স্বাগত জানায়। আমরা এই কমিটির সাথে সক্রিয়ভাবে কাজ করে টেকসই রাজস্ব সংস্কার করতে অবদান রাখতে পারব বলে আশা করি। এমতাবস্থায় দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতৃবৃন্দের অনুরোধের প্রেক্ষিতে এবং দেশের আমদানি রপ্তানি ও সাপ্লাই চেইন সচল রাখা তথা অর্থনীতির বৃহত্তর স্বার্থে এবং জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এত দ্বারা প্রত্যাহার করেছে। তবে একটি পূর্ণাঙ্গ এবং টেকসই রাজস্ব ব্যবস্থা সংস্কারে আমাদের উদ্যোগ ও কার্যক্রম যথারীতি অব্যাহত থাকবে। বিগত কয়েকদিনের কর্মসূচিতে আমাদের সাথে থাকার জন্য দেশবাসী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সিভিল সোসাইটি ও সর্বোপরি দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতৃবৃন্দকে অশেষ ধন্যবাদ জানাই।
সে জিনিসটা আমরা আশা করি যে সরকার আমাদেরকে সে ধরনের আশ্বস্ত করেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। এখানে কিছু হয়তো হয়রানিমূলক জিনিসের ঘটনাও ঘটতে পারে এবং সেটা নিয়েও আমরা আলাপ আলোচনা করেছি এবং সরকার আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই জিনিসগুলি ওনারা বিবেচনার মধ্যে নিচ্ছে এবং সব পক্ষ নিয়েই আগামীতে যাতে কোনো ধরনের আর কোনো প্রবলেম সৃষ্টি না হয় সেটা আমাদেরকে সরকারের তরফ থেকে আশ্বস্ত করেছে, যাতে আমরা ওনাদেরকে আশ্বস্ত করতে পারি। এবং সেই হিসাবে আমি আশা করি এবং আপনারা ওনাদের মুখ থেকেই শুনবেন যে কর্মসূচিটা ওনারা প্রত্যাহার করতে যাচ্ছেন এই মুহূর্তের থেকে। তা আমরা ওনাদের সাথে আলাপ করে যে যৌক্তিক এবং আইনসঙ্গত যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে ওনাদের সাথে আবার সরকার বসবে এবং দরকার হলে আমরাও সেটার মধ্যস্থতা করব।
এবং ওনাদের যে কিছু দাবি ছিল, তার মধ্যে একটা দাবি ছিল যে এই যে সেপারেশন সেপারেশন কিন্তু ওনারাও চায়, বাট এটা যাতে সব স্টেক হোল্ডারদেরকে একত্রে করে তারপরে যাতে একটা প্রপার আলোচনার ভিত্তিতে একটা সুন্দর রাইট একটা যাতে রিফর্ম হয়, যাতে করে এটা ফাংশনাল হয় দেশের জন্য এবং সবার জন্য উপকারে আনে।